চার মাস যুক্তরাষ্ট্র কাটিয়ে গত মাসে দেশে ফিরেছেন মডেল ও অভিনয়শিল্পী সাবিলা নূর। আসার আগে জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা অর্জন করেছেন। জানালেন যুক্তরাষ্ট্রের অভিজ্ঞতা ও আগামীর পরিকল্পনা। সাবিলা নূর বলেছেন, আমার বড় বোন টেক্সাসে থাকে, আব্বু আম্মুও যুক্তরাষ্ট্রে। আমি মূলত টেক্সাসে ছিলাম, ফ্লোরিডাও গিয়েছিলাম। চার মাসে অস্টিনেও দুই তিনবার যাওয়া হয়েছে। এবারের ট্যুরে নতুন অভিজ্ঞতা হয়েছে। সরাসরি টেক্সাসে লিনকিন পার্কের কনসার্ট উপভোগ করা আর ফ্লোরিডায় ইউনিভার্সাল স্টুডিও ভিজিট করা। এর আগে আমি আর নেহাল সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিওতে গিয়েছিলাম। একদম ছোটবেলা থেকে বলতে পারেন গান বোঝার বয়স থেকেই লিনকিন পার্ক আমার প্রিয়। লিনকিন পার্কের Runaway, Points of Authority, Paper Cut, Lying from You, Bleed It Out এই গানগুলো প্রিয়, গুনগুন করে গাই। টেক্সাসে যে লিনকিন পার্কের কনসার্ট, এটা আমার মাথায় ছিল না। বড় বোন নাবিলা কনসার্টের ঠিক দুই দিন টিকিট দিয়ে চমকে দেয়। গ্লোব লাইফ ফিল্ডে লিনকিন পার্কের কনসার্ট সামনাসামনি দেখব, এটা একটা স্বপ্নের মতো, তাই সুযোগটা হারাতে চাইনি আর কি। আমার বড় ভাইয়া প্রথম লিনকিন পার্কের গানের খোঁজ দেন, তখন ছিল এমপি থ্রির যুগ। এবার যখন কনসার্টে যাচ্ছিলাম তখন খুব রোমাঞ্চ লাগছিল। পুরো কনসার্টে অনেক এনজয় করছি। আমার কয়েকজন বন্ধু ছিল, তাদের সঙ্গে গেছি, ওরা ওখানেই থাকে। তবে চেস্টারকে খুব মিস করছি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সুযোগ পেলেই কনসার্ট উপভোগ করেন এমন প্রশ্নে সাবিলা নূর বলেন, সুযোগ হলে দেখি। এবার তো দেশের বাইরে Bangladesh এর ব্যান্ড আর্টসেল ও ওয়ারফেজের কনসার্টও দেখেছি। এখন পর্যন্ত সবচেয়ে ভালো লাগার কনসার্ট কোনটি? উত্তরে সাবিলা নূর বলেন, আমি অনেক কনসার্ট দেখেছি, তবে এখন পর্যন্ত আয়রন মেইডেনের কনসার্ট সবচেয়ে ভালো লেগেছে। ওই কনসার্টও দেখেছি টেক্সাসে দুই হাজার সতেরো সালে। এবার লিঙ্কিন পার্কের কনসার্টে বন্ধু বান্ধব মিলে গিয়েছি। ওরা আমার বড় বোনের খুব ঘনিষ্ঠ। আমি খুব কাছের একজনকে পেয়েছি, উনি চিত্রলেখা গুহর মেয়ে আর্নিলা গুহ। তিনিও টেক্সাসে থাকেন, আমার বড় বোনের সঙ্গেও ঘনিষ্ঠ। ওই সূত্রে আমার সঙ্গে ভালো সম্পর্ক। লিনকিন পার্কের কনসার্ট সরাসরি দেখা জীবনের স্মরণীয় একটি অভিজ্ঞতা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Bangladesh এর কনসার্টও তো দেখা হয়, এসব কনসার্ট দেখার পর মনে কোনো তুলনা আসে কিনা? এতে বলেন সাবিলা, আমার যদি কোনো গুণ থাকে তার মধ্যে যদি একটার কথা বলি তাহলেও কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর তুলনা না করা কাজটা আমি পছন্দ করি না। তবে আমাদের দেশের শিল্পীদের নিয়েও যদি ভালোভাবে উপস্থাপন করা যায় তারাও দারুণ কিছু করে দেখাতে পারবেন। আমি টেক্সাসে বাংলাদেশি ব্যান্ডের কনসার্ট দেখা এবং দেশে বেশ কয়েকটি কনসার্ট দেখার অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি। কনসার্ট অনেকে আয়োজন করে, আমাদের সবার দায়িত্বও এটা নিশ্চিত করা কনসার্টের পরিবেশ যেন ঠিকঠাক থাকে। এটা আসলে সমন্বিত পরিশ্রমের ফল।
দেশের বাইরে যেহেতু ছিলেন, ভালোবাসা দিবসে কোনো নতুন কাজ দেখা যাবে না? একদম তাই, নতুন কোনো কাজ করা হয়নি। এবার ভালোবাসা দিবস ফাঁকা যাবে। ঈদের কাজকর্মের খবর বলুন। দেশের বাইরে যাওয়ার আগে আমি কয়েকটা কাজ করে গিয়েছিলাম। এখন তো আসলে রোমান্টিক কাজ একটু কম করছি। যে কাজগুলো করেছি সেগুলো ভালোবাসা দিবসে মুক্তি দেওয়া হচ্ছে না। আগে কাজগুলো আছে দু তিনটা, যা ঈদে প্রচারিত হবে। সেই সঙ্গে নতুন কিছু কাজ শুরু করব। রোমান্টিক কাজ কম করা হচ্ছে কেন? অনেকদিন তো করলাম, এখন নতুন কিছু চরিত্র এক্সপ্লোর করতে চাই, নতুন সব গল্পে কাজ করতে চাই, চরিত্র নির্ভর। আমাদের দেশে নারীদের জীবনের গল্প কম দেখানো হয়, এখন অবশ্য হচ্ছে। আমি ছোট পর্দা না, বড় পর্দার কথাও যদি বলি, প্রিয় মালতী, এই ধরনের গল্পগুলো আমার খুব ভালো লাগে। এই ধরনের গল্প একটা মেয়ের সংগ্রাম, জীবনের অসাধারণ গল্প তুলে আনা হয়। আমার এমন গল্পে কাজ করার খুব ইচ্ছা। সেই সঙ্গে রোমান্টিক ও কমেডি ধাঁচের কাজ তো থাকবেই, কারণ এই জনরার কাজ দিয়ে আমাদের পরিচিতি পাওয়া। সবকিছু মিলে ভালো প্রোডাকশন কোয়ালিটি আছে, এরকম কাজগুলো করতে চাই। V O D Bangla news desk.